এর মধ্যে দুইটা ঝগড়া লাগছে,
হুম।
একটা সিগারেট চুরি হয়েছে, হস্তান্তর করা হয়েছে। এই খবরটা আমাদের মানে এই খবরও যে কিছু একটা গুড নিউজ পাবো, মানে আমার যে ইউরিনারি ব্লাডার ফুল হয়েছে বা আমার যে ওয়াশরুমে যাওয়া লাগবে এই অনুভূতি তো পাই।
হ্যাঁ।
আর আমার যে রাজ ছিল ছোট আর একটা, স্যার আমাদের কি মারবে স্যার আবার? আমি কে বেটা, আমি কি জানি না কি মারবে, তুই স্যার একটু বলেন আমাদের কি মারবে স্যার?
আহারে! আহারে! আহারে!
তো মজা টজা যতটুকু পারি করতেছি যেন একটু মেন্টালি ফ্রেশ থাকি। একটু পরে লোকজন আসা শুরু করলো, যত কয়েদি আছে, কয়েদি যারা যাদের মানে বিচার হবে বা আসামি সব ঢুকতেছে। কিছুক্ষণের মধ্যে পুরা গারদটা ভরে গেল, দুই তিনশো লোক। দম নিতে পারতেছি না রে বাবা রে বাবা, এত সিগারেট খায় মানুষজন, হ্যাঁ কি যে দৃশ্যপট। এর মধ্যে দুইটা ঝগড়া লাগছে,
হুম।
একটা সিগারেট চুরি হয়েছে, এই মানে পুরা গারদ গরম, এই কে রে আমার সিগারেট নিছে কে, এই তুই নিছস তুই নিছস, ঝগড়া লেগে গেছে।
এই দেখ, এ
আমি তো কোথায় আস, মানে কি রে কি তোরা কি রে ভাই। ওরা ওদেরকে দেখছি, ওগো মানে জেলখানাটা হইলো ওগো ঘর, তো এদেরকে নিয়ে আসছে, এই সিগারেটকে চুরি করছে এটাও খুঁজে বের করছে ওরা, এবং মানে মারামারি মানে অন্য লেভেলের। এই হচ্ছে গারদ পর্যন্ত গল্প।
আল্লাহু আকবার। বললেন যে ওইখানে বসা অবস্থায় আপনারা নিউজটা পাইছেন।
হ্যাঁ, ওখান থেকে ওখান থেকে।
হ্যাঁ, ডিবি অফিসে ডিবি অফিসে আমাদের যখন জিজ্ঞাসাবাদ চলতেছিল তখন টিভির হেডলাইনের নিউজ হচ্ছে যে প্রধানকে হস্তান্তর করা হয়েছে। এই খবরটা আমাদের মানে এই খবরও যে কিছু একটা গুড নিউজ পাবো এই আশা ছেড়ে দিছি। মানে প্রধান সরে গেছে তাতে কি আমরা মুক্ত হয়ে যাব?
তাতে আমরা আমাদের আর কি।
মানে আমি বুঝছি যে এই খবরে আমাদের কিছু আসবে যাবে না, আপনারা যারা আছেন এরা এত খুব খুব গুড ফিলিংসের কিছু নাই।
হুম।
তো জীবনে যে কি অভিজ্ঞতা, তখন আমার তো সারাদিনে তো আমার ওয়াশরুমে যাওয়ার সুযোগ হয়নি, নার্ভাস সিস্টেম তো অলরেডি ব্রেকডাউন, মানে আমার যে ইউরিনারি ব্লাডার ফুল হয়েছে বা আমার যে ওয়াশরুমে যাওয়া লাগবে এই অনুভূতি তো পাইনি সকাল এগারোটার থেকে রাত দুইটা পর্যন্ত, কারণ ওয়াশরুমে যাওয়ার সুযোগ পাইনি।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমার একটু ফিল হয়েছে যে আমার মনে হয় একটু ওয়াশরুমে যাইতে হবে, জীবনের কি একটা অবস্থা, আমি যে ওয়াশরুমে যাব তো বাইরেতে হবে ওই রুম থেকে, পরাইলো হ্যান্ডকাফ, হ্যান্ডকাফ পরায় আমার নিয়ে গেল ইয়েতে ওয়াশরুমে। জীবনে ফার্স্ট টাইম হ্যান্ডকাফ লাগায় ওয়াশরুম করলাম। আসার পরে যখন দেখলো যে আমাদের এই অবস্থা, মানে আমরা আঘাতে জর্জরিত, কি থেকে যে মনে তাদের একটা মনে একটা সুখ শান্তি হইল, এই ওনাদেরকে একটু খাওয়াতো এক অফিসার।